আসসালামু আলাইকুম। গত কয়েকদিন হয়ে গেছে আমাদের গরুগুলারে কিন্তু গোসল করানো হয় না। এর কারণ হলো যে আমাদের গ্রাম অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর শীত পড়ে গেছে, আর এই শীতের ফলে কিন্তু সকাল সকাল আমাদের গরুগুলারে কিন্তু গোসল করানো সম্ভব হয় না। আর বেশ কয়েকদিন থেকে কাজের চাপে দুপুরে কিন্তু সময় পায় না, সেই সাথে সাথে বিকালে কিন্তু আবার শীত পড়ে যায়। আর সেই সাথে অনেকদিন পর কিন্তু সময় পেয়েছি, সেই সময়টা পাওয়ার সাথে সাথে কিন্তু আমি গরুগুলারে গরু গোসল করানোর জন্য চেষ্টা করতেছি, কারণ অনেকদিন আগের থেকেই আমি ভাবতেছি আমি কিন্তু সময় পাওয়ার সাথে সাথে কিন্তু সেই গরুগুলারে গোসল করায় নেব, আর সেটাই কিন্তু সম্ভব হয়েছে আজকে। দেখতেই পারছেন যে আগে কিন্তু কয়েকবার করে আমি এই গরুগুলারে কিন্তু ভিজিয়ে নিলাম, কারণ গত কয়েকদিন থেকে গোসল না করানোর ফলে গোবর কিন্তু শরীরের সাথে একদম লাইগা শুকায় গেছে। সেই ফলে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু আগে গরুগুলারে ভিজায় নিতেছি, যাতে করে অল্প সময়ের মধ্যেই গরুগুলারে পরিষ্কার করতে পারি। সেই সুবাদে কিন্তু গরুগুলারে গোসল করতে ধরে কিন্তু অনেক সমস্যা হইতেছিল, কারণ গরুগুলারে পানি দেখার সাথে সাথে কিন্তু একটু দুষ্টমি করে, লাফালাফি ফালাফালি করে। কিন্তু আজকে ফালাফালাফি ফালাফালি করে লাভ নাই, আজকে যেহেতু গরু তোমাদের গোসল করাতে আসছি সেহেতু আজকে গোসল করাই ছাড়বো। যাই হোক, এই সাদা বকনাটা কিন্তু খুবই লাফালাফি করে পানি দেওয়ার সাথে সাথেই, আর আমি কিন্তু আজকে যেহেতু লাফালাফি করে কাজ হবে না, আজকে গোসল করাই ছাড়বো। সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন এই যে সাদা বকনাটা, এই সাদা বকনার নানি কিন্তু ওই যে লাল গাই, এই লাল গাই কিন্তু সাদা বকনার নানি। আর সেই সাথে এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, এই ষাঁড় গরুর মা কিন্তু এই লাল গাইটা, ওই লাল গায়ের ওই পাশে আরেকটা বকনা বাছুর আছে, ওইটাও কিন্তু ওই লাল গায়ের। সেই লাল গাই কিন্তু আবারও চার মাসের প্রেগনেন্ট। আর আমাদের গরুগুলারে কিন্তু তেমন কিছু খাবার খাওয়ায় না, ভিটামিনযুক্ত কোনো খাবার খাওয়ায় না, না কোনো ইনজেকশন দিয়ে। আমরা কিন্তু ঘরোয়া যে খাবারগুলো থাকে, আমাদের যে ধান বুনি, যে ধানের যে আটি থাকে, সেই আটি আটির যে খের হয় সেই খেরগুলাই কিন্তু খাওয়াই। এই জন্যই কিন্তু আমাদের গরুগুলা এত শুকনা। যাই হোক, আমরা কিন্তু সামনে চিন্তা ভাবনা করেছি যে আমরা কিন্তু কিছু ঘাসের আবাদ করব। কিছু ঘাসের আবাদ না করলে কিন্তু আমাদের গরুগুলা কিন্তু মোটা তাজা থাকে না। আর ঘাস যখন খাওয়াবো তখন কিন্তু সব সময় তখন কিন্তু গরুগুলা সব সময় মোটা তাজা থাকবে। যাই হোক, অভিজ্ঞতাদের পরামর্শ চাচ্ছি যে কোন ঘাস লাগাইলে ভালো হয় সেটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সেই সাথে ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একটু আগে তো বললাম যে আমাদের খামারে কিন্তু কয়েকটি গরু বাড়াতে চাচ্ছি, কারণ আমাদের যে গাইটা আছে গায়ের কিন্তু অনেক বয়স হয়ে গেছে, কারণ এই গাইটা প্রায় আট থেকে নয়টা বাছুর জন্ম দিয়েছে। সেই সাথে কিন্তু আমার গরু গোসল করানো শেষ। এখন কিন্তু একটা চারিতে পানি তুলে নিলাম। সেই পানি তুলে নেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে পাইপগুলো গুছায় নিতেছি, কারণ পাইপগুলো না গুছাইলে আবার গরু ছেড়ে দেবো, গরু কিন্তু পাড়ায় পাইপগুলো টেরা করে ফেলবো। সেই জন্য আগে পাইপগুলো আমি গুছাই নিলাম। পাইপগুলো গুছাই নেওয়ার সাথে সাথে এইখানে কিন্তু আমার ভাগ্নে চলে আসলো। আমার ভাগ্নে চলে আসার পর থেকে বলতেছে যে আমিও কিন্তু ভিডিওতে থাকবো। বললাম যে ওইখানে গিয়ে দাঁড়াও ভাগ্নে, ওইখানে গিয়ে কি সুন্দর করে দাঁড়িয়ে আছে। আর সেই সাথে আমি বলার সাথে সাথে সে কিন্তু লবণ এনে দিল। সেই সাথে ভাগ্নেরে দেখে কিন্তু সেখানে ভাগ্নেও চলে আসলো, কারণ ভাগ্নে যেহেতু একা একা পানি বোলাচ্ছে সেহেতু ভাগ্নেও বোলাতে চাচ্ছে। আর সেই সাথে সাথে আমি কিন্তু গরুগুলো এক এক করে ছুটাই দিচ্ছি যাতে পানি খাই একসাথেই। সেই জন্য কিন্তু আমার ভাগ্নে কিন্তু ভাগ্নের এনে দৌড় দিছে যাতে করে গরু কুতে না মারে। সেই সাথে গরুগুলা কিন্তু নিরিবিলি পানি খাচ্ছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সবার পরে যে নিয়ে আসলাম একটা বকনা, ছোট বকনা। এই বকনাটা কিন্তু খুব বেশি পানি খাইতে চায় না, একা একাই পানি দিলে সে কিন্তু পানি খুব বেশি খায়। যাই হোক, আমরা কিন্তু গরুর নর্মাল খাবার দাবার খাই। দেখতেই পারলেন যে আমরা যে চাউলের যে খুদ হয় সেই খুদের কিন্তু ভাত রান্না করছে, সেই ভাতগুলাই কিন্তু চারিতে ঢেলে দিলাম, আর গুঁড়া দিলাম আর লবণ দিলাম। এই নর্মাল বিষয় খাবারগুলাই কিন্তু খাওয়াই আমাদের গরুরে।
তাই বেশি স্বাস্থ্যবান না। আর মোটামুটি গরুগুলা কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ ভালো আছে, যে নর্মাল খাবার দাবার খায়। মাঝে মধ্যে আমরা যখন ক্ষেত নিড়ানি লোক নেই, সেই ক্ষেত নিড়ানি লোকের সময় কিন্তু অনেকগুলা কাঁচা ঘাস হয়ে থাকে, সেই কাঁচা ঘাসগুলাই কিন্তু আমরা মাঝে মধ্যে গরুরে খাওয়াই থাকি যাতে করে পুষ্টিকর হয়। আর সেই সাথে সাথে কিন্তু গরুগুলারে যেহেতু আজকে আমি গোসল করাইছি, সেহেতু ওই পাশে রোদের মধ্যে নিয়ে যায়, এক এক করে রোদের মধ্যে নিয়ে যায়, ওইখানে বেঁধে রাখতেছি যাতে সূর্য ডুবার আগেই যাতে গরুগুলা শুকায় নেয়। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।